নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের যে খবর নিয়ে হাজির হয়েছি সেটা ভারতের সংসদের ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা। Amit Shah, যিনি বিজেপির লৌহ পুরুষ বলে পরিচিত, আজ সংসদে এমন এক পরিস্থিতির মুখোমুখি হলেন যেখানে তাকে নিজের ফার্স্ট বেঞ্চের সিট ছেড়ে পেছনের চতুর্থ রোতে বসতে হল। আর শুধু তাই নয়, তাকে রক্ষা করতে ডাকা হল ২০ জন অতিরিক্ত মার্শাল। দুপুর ২টো নাগাদ সংসদে গরমাগরম পরিবেশ। Amit Shah নতুন বিল উপস্থাপন করতে উঠলেন। ঠিক সেই সময় বিরোধীরা বিলটিকে ছিঁড়ে টুকরো টুকরো করে সরাসরি তার দিকে ছুঁড়ে মারলেন। কাগজের কুচি উড়ে গিয়ে পড়ল Amit Shahর মুখে। এমন অপমানজনক দৃশ্য সংসদে এর আগে খুব কমই ঘটেছে। আজকের ঘটনাকে ঘিরে আলোড়ন ছড়ায় যখন মহুয়া মৈত্র, তৃণমূল সাংসদ, সংসদের ভেতরের সেই চিত্র তুলে ধরেন। তিনি লিখেছেন, Amit Shah এতটাই ভীত হয়ে গিয়েছিলেন যে নিজের ফার্স্ট বেঞ্চের সিট ছেড়ে গিয়ে ফোর্থ রোতে বসেন। ২০ জন মার্শাল দাঁড়িয়ে থেকেও তাকে সাহস যোগাতে পারেনি। ভেবে দেখুন, যাকে বিজেপি সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে তুলনা করে, সেই Amit Shah আজকে সংসদে নিজেকে রক্ষা করতে পেছনের রোতে গিয়ে বসতে বাধ্য হলেন। সাধারণত সংসদে সুরক্ষার জন্য কিছু মার্শাল থাকেনি, কিন্তু আজকের পরিস্থিতি ছিল একেবারেই ভিন্ন। মহুয়া মৈত্রের মতে, Amit Shahকে ঘিরে সরাসরি দাঁড়ানো হল ২০ জন অতিরিক্ত মার্শাল। এমন দৃশ্য সংসদের ইতিহাসে নজিরবিহীন। Amit Shah শুধু বিরোধীদের বিক্ষোভেই বিপাকে পড়েননি, বরং কংগ্রেস নেতা কেসি বেনুগোপালও সরাসরি তার অতীতকে টেনে আনেন। তিনি সংসদে বলেন, Amit Shah, আপনি কি ভুলে গেছেন আপনার অতীত? যখন আপনি জেলে ছিলেন তখন কি মনে ছিল এই নীতির কথা? এই আক্রমণে কার্যত চুপ হয়ে যান Amit Shah। সংসদের ভেতরে একযোগে ইন্ডিয়া জোটের সাংসদরা ঘিরে ধরেন Amit Shahকে। কাগজ ছিঁড়ে ছুঁড়ে মারেন কংগ্রেস নেতা কেসি বেনুগোপাল, এরপর যোগ দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও অন্যান্য সাংসদরা। অবস্থা এমন দাঁড়ায় যে বিজেপি সাংসদ রাবনীত বিট্টু, কিরণ রিজিজু, কমলেশ পাসওয়ান, সতীশ গৌতম সবাই ছুটে আসেন Amit Shahকে ঘিরে দাঁড়াতে। বিরোধীদের মতে, মোদী সরকার আজ যে তিনটি বিল সংসদে তুলেছে তা মূলত সরকার টিকিয়ে রাখা ও ভাঙার খেলা। বিল অনুযায়ী যদি কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রী ৩০ দিনের বেশি হাজতবাসে থাকে, তবে তাকে স্বয়ংক্রিয়ভাবে পদত্যাগ করতে হবে। এটা আসলে সংবিধান সংশোধনী বিল। কিন্তু সমস্যা হল, এই বিল পাশ করাতে সরকারের ২/৩ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন, যা এনডিএর হাতে নেই। কংগ্রেস ও তৃণমূলের অভিযোগ, এই বিল আনা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। অর্থাৎ বিরোধী মুখ্যমন্ত্রী বা মন্ত্রীদের যদি কোনো এজেন্সি গ্রেপ্তার করে, তবে সরকার ভেঙে দেওয়া সহজ হবে। অরবিন্দ কেজরিওয়ালের উদাহরণ টেনে বলা হয়েছে, তিনি ৬ মাস জেলে থেকেও মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু নতুন বিল পাশ হলে দ্বিতীয় মাস থেকেই সরকার ভেঙে পড়বে।
গত কয়েকদিন ধরে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল বিহারের ভোটার তালিকা থেকে ৬৫ লাখ নাম বাদ পড়া। কিন্তু আজকের এই বিল সংসদে এই নাটক পুরো আলোচনাকে সেদিক থেকে সরিয়ে দিল। অমিত শাহর পালানো এবং অতিরিক্ত মার্শালের ছবি হয়ে উঠল মূল আলোচনার বিষয়। এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হল: ১. বিজেপি বিরোধীদের তীব্র প্রতিবাদে ভয় পাচ্ছে। ২. সংসদে নিজের সিট ছেড়ে পেছনে বসতে বাধ্য হওয়া একজন গৃহমন্ত্রীর জন্য ভয়ঙ্কর বার্তা। ৩. বিরোধীরা একজোট হলে বিজেপিকে কোণঠাসা করা সম্ভব। ৪. ভোট চুরি থেকে দৃষ্টি ঘোরাতে বিজেপি এই বিল ব্যবহার করছে। আজকের সংসদীয় ঘটনা শুধু একটি বিলকে ঘিরে নয়, বরং ভারতীয় গণতন্ত্রের এক কঠিন বাস্তবতাকে তুলে ধরল, যেখানে একসময়ের অদম্য অমিত শাহ ভয়ে পিছু হটতে বাধ্য হলেন। প্রশ্ন উঠছে, বিজেপি কি এবার সত্যিই বিরোধী ঐক্যের সামনে অসহায়? আর এই বিল কি আদৌ পাশ হবে, নাকি বিরোধী জোট থামিয়ে দেবে? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানান এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।